কোচবিহারের মদনমোহন বাড়ি শুধুই মন্দির নয়, উত্তরবঙ্গের আবেগ। মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বড় মা, বড় তারা, মহাকাল আর প্রাচীন রাসচক্রের রহস্য। কোচবিহার শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত মদনমোহন মন্দির। এই মন্দিরকে মানুষ মদনবাড়ি বলেও ডাকেন। 1889 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ বৈরাগী দীঘার উত্তর পাড়ে 7 বিঘা 13 কাঠা জমির ওপর এই মন্দিরের ভিত্তি স্থাপন করেন। 5 বছর ধরে চলে নির্মাণ। মোট খরচ হয়েছিল মাত্র 19,510 টাকা। একসময় এই মন্দির ছিল রাজবাড়ির সীমানার মধ্যেই। কোচবিহারের মদনমোহন মন্দিরে মোট 5টি কক্ষ। প্রতিটি কক্ষে একটি করে দেবী বিগ্রহ রয়েছে। রয়েছেন কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন দেব, মা কালী, মা তারা এবং মা ভবানী। মদনমোহনের বিগ্রহটি আদতে কোচবিহারের মহারাজার গৃহদেবতা। মদনমোহনের দুটি মূর্তি, বড়টি বড় মদনমোহন নামে পরিচিত এবং ছোটটি ছোট মদনমোহন নামে পরিচিত। ভক্তরা প্রতিদিন বড় মদনমোহনের দর্শন পেতে পারেন, ছোট মদনমোহন পিছনে থাকেন এবং বছরে মাত্র 3 দিন ভক্তদের দর্শন দেন। এই মূর্তি অষ্টধাতুর তৈরি। পুজোর আগে পূজিত হন অনন্তনারায়ণ শালিগ্রাম। এখানে রাধারানী নেই। কথিত আছে 1911 সালে রাজা নৃপেন্দ্র নারায়ণের সময়কালে অসম থেকে এখানে এসেছিলেন বৈষ্ণব গুরু শঙ্করদেব। তিনি বলেন, শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানী বলে কিছু হয় না, আসলে একই অঙ্গে তার দুই রূপ। এই ভাবনা থেকেই তৈরি হয়েছে কোচবিহারের মদনমোহন বিগ্রহ। কোচবিহারের মদনমোহন মন্দিরে দেবী ভবানী রক্তবর্ণা, পূজিত হন বড় তারা। দীপান্বিতা কালী পুজোয় তাঁর উৎসব হয়। দেবী কালী সবার কাছে বড় তারা বা জয়তারা নামেই পরিচিত। বড় তারার মূর্তিটি কালো রঙের এবং 10.5 হাত বিশিষ্ট। এখানে বাঁ হাতে নয়, এই কালীর ডান হাতে থাকে খড়গ এবং নিচের বাঁ হাতে রক্তে ভরা একটি পাত্র। পুজোর দিনে হয় 5 পশু পাখির বলি: পাঁঠা, মেষ, হাঁস, পায়রা, মাগুর মাছ। মায়ের ভোগে দেওয়া হয় পোড়া শোল মাছ। কবে পুজো শুরু হয়েছিল তা সঠিক জানা নেই কারো, তবে শোনা যায় প্রথমে রাজবাড়িতে হতো পুজো। মন্দির খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। পুজো শুরু হয় সকাল 10:30টায়। দেওয়া হয় সন্দেশ ভোগ বা অন্নভোগ। বড় বাবা মদনমোহনকে সাক্ষী রেখে বিয়ে, অন্নপ্রাশন, উপনয়নের মতো অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় মন্দিরে। রাস উৎসব, দোলযাত্রা, রথে মন্দিরের বিশেষ উৎসব হয়। রথের আগে মদনমোহনের স্নানযাত্রা দেখতেও ভক্তরা আসেন।
বৌদ্ধ ধর্মচক্রের আদলে বাঁশ ও শোলা দিয়ে ৩৫ ফুট উঁচু এবং ১০ ফুট বাঁশ বিশিষ্ট কাঠামোটি অলঙ্কৃত করা হয়। কাগজের দেবদেবীর মূর্তি দিয়েই হয় এই অলঙ্করণ। প্রতি বছর লক্ষ্মী পূর্ণিমার দিন এই রাসচক্র তৈরি শুরু হয়। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে রাসচক্র তৈরির দায়িত্ব দেওয়া হয় কোচবিহারের হরিণচওড়া এলাকার বাসিন্দা পান মোহাম্মদ মিয়াকে। তারপর থেকেই প্রজন্মের পর প্রজন্ম ধরে ওই দায়িত্ব পালন করে আসছে ওই পরিবার। ১৮১২ সালে রাস পূর্ণিমার দিন ভেটাগুড়ির রাজপ্রাসাদে প্রবেশ করেছিলেন কোচবিহারের রাজা হরেন্দ্রনারায়ণ। সেদিন সেই উপলক্ষে বসেছিল প্রথম রাসের মেলা। পরে কোচবিহারের রাজপ্রাসাদ এলাকায় স্থানান্তরিত হয় এই মেলা। মদনমোহন মন্দিরটি জিতেন্দ্র নারায়ণ রোডে। ট্রেনে এলে নিউ কোচবিহার জাংশন স্টেশনে নেমে কোচবিহার বাস স্ট্যান্ড, সেখান থেকে টোটো ধরে মন্দির। কোচবিহারের মদনমোহন মন্দির শুধু কোচবিহারে নয়, উত্তর পূর্বাঞ্চলের আবেগ, প্রাচীন সংস্কৃতি, লোকৈতিহ্য আর মানুষের বিশ্বাসের প্রতীক। আপনিও একবার আসুন কোচবিহারের এই ঐতিহ্যবাহী মদন বাড়িতে। একবার ঘুরে দেখুন এই মন্দির, অনুভব করুন কোচবিহারের ঐতিহ্যের ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। বাংলার নানা প্রান্তের মন্দিরের ইতিহাস ও কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।